হ্যাঁ চুলি জাতীয় তো জাল এরকম একটা ক্যাপ আমার বানান লাগবে রদ আমারও লাগে আমন্ত্রণ সবাইকে আশা করি ভালো আছেন সামনে যেই শুটকিপল্লীটি দেখছেন এটি সুন্দরবনের দুবলার চরের সাময়িক শুটকিপল্লী ছবিটি গেল মৌসুমে তোলা এবছর অনেকটা ভেঙেছে দুবলার চর কি অবস্থা ভালো সবাই এই মাছগুলোর সাথে একটু পরিচয় করায় দেন আসুন তো কোনটা কি মাছ এই চরের যেটুকু অংশ জেগে আছে সেখানে চাপাচাপি করে বসেছে এক একটি সটকির সাবার এবারের মৌসুম শুরু হয়েছে গেল মাসের শেষ সপ্তাহে এখন বেশ জমজমাট অবস্থা দেখি ভাইরা দেখ দেখ আমাকে এটা করাতি না আর এসে আমরা কেন পথে এটা কি এটা হলো চক্কা চক্কা গুন্ডা ওইটা ওইটা এটাই আর এটা হচ্ছে ছুরি। ও এটা আর এর পরেরটা হচ্ছে রূপচাঁদা। ওই পাশেরটাও ছুরি মাছ দিয়ে কম হলবারে। জিজ্ঞেস করলে শুনি কম। তাহলে কি করে আছে? যাক পুরো সিজন পরে আছে সামনে। আলহামদুলিল্লাহ। আল্লাহ ভরসা। না বর্ষা পার হয়ে গেছে আর আর আপাতত নাই। শুটকি পলদির সাময়িক ঘরগুলো উঠেছে। তবে এখনো কাজকারবার চলছে। পদঘাটও এখনো ঠিক হয়নি নিজের ঘর চেনে না হেঁটে হেঁটে ঘুরে ঘুরে সর্দার আমাদের বিভিন্ন রকমের সটকি দেখাচ্ছেন এটা ঠিক আছে ইস লোঠ্টা দেখছেন আপনাদের নিশ্চয়ই ভীষণ প্রিয় এবছর মৌসুমের একদম শুরুতে প্রচুর মাছ হয়েছে তবে নভেম্বরের শুরুর দিকের বৃষ্টিতে সুটকির কারবার কিছুটা বিঘ্নিত হয়েছে তারপরে প্রথম সিজনে মাছটা একটু লালচে হয় কারণ বাতাসের আর্দ্রতা এখনো পুরো শুকায় পারেনি আর কি এটা রাখি করা যায় না এই মাছটা অনেকদিন রাখা যায় না আচ্ছা আচ্ছা নগদ নগদ দিয়ে দিতে রে নগদ নগদ খাই খেয়ে ফেলতে হবে এটা রাখি করা যায় না এই তো কেবল শুরু হলো সামনের গন থেকে এই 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 লাল কালারটা ফেরবে না যখন একটু বাতাসের আর্দ্রতা

আমরা যাবো কোন দিক দিয়ে তাহলে আগে এখন কি আর গাছ টাছ কাটা নাই এখন সব এই বাঁশ বাড়ি থেকে আনা বাড়ি থেকে আনা তারপরে মাঝে মাঝে এক দুজন দুষ্টামি করে গাছ কাটতেছে আবারও হাঁটা দিলাম আমরা এই কেউরা আছে এখনো কেউরা টক খেতে হবে কেউরা মাখা খেতে হবে গত প্রায় দেড় ঘন্টা ধরে

শুকানোর জন্য আর সুটকিগুলো রাখার জন্য ঘর তৈরি করা হয় কাঠ বাঁশের ঘর এবং সাময়িক সেই ঘরগুলোতে মানুষেরও থাকেন না শুনতে পাচ্ছে না শুনতে পাচ্ছে না কি অবস্থা ভালো সবাই আবহাওয়া খারাপের জন্য মানে বাতাস শুকায়নি পুরো এখনো হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি আসবে না তাহলে এই যে সামনের গোন থেকে মনে হয় এটা একদম পরিষ্কার হয়ে যাবে না বাতাস হ্যাঁ কালকে আমি আসলাম পুরো বাতাস পেলাম তাহলে দক্ষিণা বাতাস হলে তো সমস্যা গরম পড়ছে গরম তো লাগবে এখন গরম না পড়লে তো আর শুকাবে না যাক এ কোন পথ আমাদের রাস্তা কোনটা কে কারা এরা আমি একটু ঘর পর্যন্ত যেতে পারবো না আমি একটু চিন্তা করলাম বেলা ঘরে যে ও দা আমার ভাই কি অবস্থা ভালো ভালো ও বাবা খাওয়া দাওয়া হচ্ছে দেখি ভাই কি অবস্থা বসুন বসুন বসুন

না কাঁকড়া কাঁকড়া না কাঁকড়া মাছ কাঁকড়ার সাথে আবার মাছ যোগ করতেছেন কে কাঁকড়া মাছ সিদ্ধি করে হ্যাঁ কাঁকড়া কি দিয়ে বর্তমান আয়সরা মাছ কাঁকড়া মাছ

যাই হোক মানে অর্ধেক বছর ধরতে পারি আমরা ছয় মাসে লাখে বিশ হাজার মানে বছরে চল্লিশ হাজার খুব কম দয়া করছে আপনার মহাজন সুদের মহাজন বুঝতে পারছেন না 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 আপনারা ইয়ে করেন মাছ ধরেন টাকা শোধ করেন দোয়া করি ঠিক আছে

সমস্যার কথা তুলে ধরেন আসলে এতগুলো বছর ধরে সমস্যা কাটছেই না তার প্রমাণ তাদের অর্থনৈতিক অগ্রগতির তেমন কোনো চিত্র দেখছি না কিছু কিছু মানুষ তারা হয়তো বের হয়ে যাচ্ছেন কিন্তু বছর বছর জটিল অবস্থা ধারণ করছে পুরো পরিস্থিতি দেনা বাড়ছে ও সিরিয়াল ধরে আচ্ছা এই কয় মাস আগে মাছ ধরেন আপনারা আমি আসতেছি পরে এই ঘরের লোকজন সবাই ভালো তো এই ঘরের লোকজন খালি হাসে মাছ মারবো কেমন আমরা সুন্দরী গাছ নিয়ে যাচ্ছি হ্যাঁ সুন্দরী করবো না একজন কেউ করছে অকাজ একজন করলে সবাই শাস্তি পায় না সুন্দর যাই হোক আপনারা নিয়মের মধ্যে থাকবেন ঠিক আছে আর কোন নামে তাছি দেখা হবে আপনারা নিয়মের মধ্যে থাকবেন কারণ আপনারা মাছ ধরবেন শুধু মাছ ধরেই আপনাদের কাজ অন্য কোনো কাজে কেউ গেলে সবাই শাস্তি পাবেন সোজা হিসাব ঠিক আছে থাকেন দাদা আমি আসব আসবনি এই যাব কোন দিক দিয়ে মাছ কি এই আচ্ছা এই গনটা ভালো করে ধরেন মাছ কবে নামবেন কবে জাল কালকে ওকে তাহলে পরশু মাছ দেখতেছি আমরা ঠিক আছে আচ্ছা খাবো নি মাছ হ্যাঁ বড় মাছ খাই না আমরা ছোট মাছ খাই ভালো আছেন ভালো আছেন ওই এবারে ব্রিজ করে দিছে ভালো হয়েছে আচ্ছা আমি না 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 আপনারা একটু ভালো করে থাকেন সোজা সাপটা থাকেন নিয়ম কানুনের মধ্যে থাকেন হ্যাঁ তাহলে দেখবেন কি সুন্দর মাছও হবে ভালো দেখবেন এই সেগুলো মাছ সব নষ্ট হয়েছে না হঠাৎ করে বৃষ্টি হয়ে মাছগুলো সব নষ্ট

আমি তো চিনতে পারতেছি দা বেশ খানিকটা ঘুরে ঘুরে হলেও শেষ পর্যন্ত আমরা সর্দারের ঘরে এসে পৌঁছেছি এটি আমাদের বেলায় সর্দারের ছোট্ট সুটকির কারবারের ছোট্ট ঘর এই তোমার খবর কি তুমি কি চুল কাটিলা একবারে হেয়ার কাট করে আসতে ভাই

water কাটা aisi masmaraten apna kasto ki niche na upore koi niche noditi noditi maal dharan

আমি এই বছর বালি আমি এক বছরের সাথে চলতি এলো বাইশ বছর হবে না আমার এই বছর আটত্রিশ বছর হবে এক বদরের সাথে আমি দেখা বয়স হলো আটত্রিশ বছর বছর সাগরে আটত্রিশ বছর সাগরে কিন্তু আমরা পাঁচ সাত বছর মানে নিশ্চিন্তে চাল বাইলাম

মানে জীবনে কোনো মূল্য থাকে না কাজে সাপে কেমন বাঘে কেমন আছে দুধ ডাকাতি মারবে খেলাম না যেটা আবাদ বাদ ধরল হঠাৎ তাড়াতাড়ি হবে তেমনও দেখেন ওই টুকটা ভালো

মৌসুমের শুরুতে মোটামুটি মাছ পড়েছে তাই সুটকির সাবার গুলো শুটকি শুকানোর চালনগুলো এখন ভরা বেশ উচ্ছেসিত দুবলার মানুষেরা কয় রদ লাগবে কাকা শুকাতে কয় রদ লাগবে লাগবে সাময়িক সুঁটকি পল্লী আর সব শুঁটকি মতো নয় এটি সাময়িক এবং শুধুমাত্রই শীতকালেই বসে বন বিভাগের অনুমতি নিয়ে পাঁচ ছয় মাসের এই সুটকি পল্লীটির জীবনযাত্রা একেবারে অন্যরকম সাগর রয়েছে কিন্তু এখানে বাড়তি যে জিনিসটি রয়েছে সেটি হচ্ছে শপথ সংকুল সুন্দরবন এখানে কাজ করতে আসে প্রতিটি মানুষেরই জীবনের গল্প অন্যরকম সেই গল্পগুলো শোনার চেষ্টা করছি চেষ্টা করছি এই মানুষদের অর্থনৈতিক মুক্তির পথ বের করার সেই যাত্রায় আপনারা সকলেই আছেন সাহস পাই এবং আশা করি সেই পথ একদিন বের হবেই হবে আজকের মতো বিদায় নিচ্ছি কালো ভালো দেখা হবে নতুন আরেকটি পর্ব নিয়ে ভালো থাকবেন সবাই